যিনি পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন, তিনি যখন মৃত্যু শয্যায় শায়িত, যখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্ষে বক্ষে মাথা দিয়ে রয়েছেন, এমতো অবস্থায় তিনি তার পাশের পিয়ালাটি রেখা আছে, পাশের পিয়ালাতে বারবার হাত ডুবাচ্ছেন, পানিওয়ালা পিয়ালাতে হাত ডুবাচ্ছেন, আর তিনি মুখমণ্ডলে পানিগুলো দিচ্ছেন আর বলছেন, ইন্নালিল মাউতি সাকরাত, হে হে আয়েশা শুনে রেখো, মৃত্যুর যন্ত্রণা কঠিন, মৃত্যুর যন্ত্রণা রয়েছে, যে যন্ত্রণায় আমি ছটফট করছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর যন্ত্রণা দেখে আমি তারপরে কারো যদি মৃত্যু যন্ত্রণা হতো তাহলে সেটাকে আমি ত্রুটিযুক্ত মনে করতাম না, আইব মনে করতাম না, তার ব্যাপারে কুধারণা রাখতাম না, বরং সুধারণা রাখতাম। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তিনার যদি মৃত্যু যন্ত্রণাটা এত কঠিন হয়ে থাকে, এতটাই ভয়ানক হয়ে থাকে, তাহলে অন্যদের অবস্থাটা কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, অথচ একজন শহীদ যিনি শাহাদাত বরণ করেন আল্লাহর রাস্তায়, যখন তাকে হত্যা করা হয়, তিনি ইসলাম গ্রহণ করার কারণে, তিনি ইসলামের অবিচল ওপর অবিচল থাকার কারণে যখন তাকে হত্যা করা হয়, তখন তার মৃত্যু যন্ত্রণাটা একটা চিমটি কাটার চাইতেও বা একটা পিপীলিকার কামড়ের চাইতেও অত্যাধিক সহজ হয়ে থাকে তার কাছে। সেই রূপ একটা মৃত্যু, একটা চিমটি কাটা বা একটা পিপীলিকায় কামড় দিলে যতটুকু যন্ত্রণা হয়ে থাকে, ঠিক একজন শহীদের যন্ত্রণাটা ঠিক ততটুকু হয়ে থাকে। এটাই হচ্ছে শহীদের মর্যাদা আল্লাহ তাআলা প্রদান করেছেন। সম্মানিত উপস্থিতি, এবং যারা এই শহীদ শাহাদাত মর্যাদা লাভ করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, এ ব্যাপারে একাধিক হাদিস প্রমাণিত। শুধু তাই নয়, এই জান্নাতে যখন প্রবেশ করাবেন, জান্নাতের মধ্যে মিয়াতু দারাজাত রয়েছে, একশোটি স্তর রয়েছে। প্রত্যেকটা স্তরে আল্লাহ তাআলা শহীদদের, আল্লাহ তাআলা মুজাহিদিনদের প্রবেশ করার অনুমতি প্রদান করবেন। যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি মিয়াতা দারাজাহ, নিশ্চয় জান্নাতের মাঝে একশোটি স্তর রয়েছে, একশোটি দারাজা রয়েছে, যে দারাজাগুলো আ'আদ্দাহাল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, এই দরজাগুলো সবগুলোকে আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন যারা আল্লাহর রাস্তায় তাদের জানমাল উৎসর্গ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য প্রস্তুত থাকে, তাদের জন্য এই একশোটি দারাজাকে আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এই দারাজাগুলো, এই স্তরগুলোর, এই ব্যবধান, এই জায়গাগুলোর মাঝে ব্যবধান হবে, মর্যাদাগুলোর মাঝে ব্যবধান হবে। কামা বাইনা সামাই ওয়াল আরদ, যেমন আসমান জমিনের মাঝে ব্যবধান, ঠিক তেমনই ব্যবধান হবে এই দারাজাগুলোর মাঝে। প্রত্যেকটা দারাজাতে জান্নাতীরা মুজাহিদিন ফি সাবিলিল্লাহ তারা প্রবেশ করতে পারবে। সম্মানিত উপস্থিতি, এই শহীদদের জন্য আল্লাহ তাআলা এত মর্যাদা প্রস্তুত করে রেখেছেন। শুধু তাই নয়, এই এই আল্লাহর রাস্তায় যারা জিহাদ করতে চায়, জিহাদ করার জন্য তাদের যে সময়গুলো, তাদের সময়গুলোর কদর, তাদের সময়গুলোর মূল্যায়ন আল্লাহ তাআলা কিভাবে করেছেন দেখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কোনো একদিন পহরাদারি করা, আল্লাহর রাস্তায় কোনো একদিন চৌকিদারি করা, আল্লাহর রাস্তায় কোনো একদিন পহরাদারির কাজে নিযুক্ত থাকাটা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা, দুনিয়াতে যা রয়েছে এবং দুনিয়ার ভূপৃষ্ঠে যত কিছু রয়েছে সব কিছুর চাইতে সব কিছুর চাইতে শ্রেষ্ঠ। অর্থাৎ সারা পৃথিবীকে বিক্রি করে যদি আল্লাহর রাস্তায় একদিনকে অতিবাহিত করা, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দিনকে হেফাজত করার জন্য, আল্লাহর দিনকে রক্ষা করার জন্য কোনো মুসলিম ভাই তার একটা দিন অতিবাহিত করে, সেটা সারা পৃথিবীকে বিক্রি করেও যদি মূল্য দিতে চাই সে মূল্য দেওয়া সম্ভব নয়। অন্য রেওয়ায়েতে রয়েছে, লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যা এক ঘন্টা একটা মুহূর্ত, দিনের সকালের একটা মুহূর্ত বা সন্ধ্যার একটা মুহূর্ত আল্লাহর রাস্তায় পহরাদারি করা, আল্লাহর রাস্তায় নিযুক্ত থাকা, আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য ব্যয় করাটা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়াতে যা রয়েছে এবং দুনিয়ার মাঝে যা রয়েছে সব কিছুর চাইতেও শ্রেষ্ঠ, সব কিছুকে বিক্রি করেও সে তার মূল্য মূল্য পরিশোধ করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই হাদিসগুলোই প্রমাণ করে একজন মুজাহিদ তার মর্যাদা কতটুকু, একজন মুজাহিদ তার শ্রেষ্ঠত্ব কতটুকু। এই জন্য যারা আজকে তোমরা তালেবুল ইলম রয়েছো, এই ইলম অর্জন করতে এসেছো আল্লাহর দিনকে হেফাজত করার জন্য, ঠিক তেমনই তোমাদের মুসলিম ভাই, আমাদের মুসলিম ভাই, মুসলিম বোনেরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত। আজকে পরিস্থিতি সারা বিশ্বের এমন ভয়ানক দাঁড়িয়েছে, আজকে সারা কুফাররা একত্রিত হয়েছে এবং মুসলিম নিধনের পায়তারা তারা চল চালাচ্ছে। আজকে সারা বিশ্বের যেখানেই তাকাও না কেন, আজকে সারা বিশ্বের যে দেশেই তাকাও না কেন, যেখানে মুসলিম সংখ্যালঘু রয়েছে তাদেরকে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তাদেরকে নিধন নিধন করা হচ্ছে। আজকে কতগুলো আমরা মিডিয়ার মারফত জানতে পারছি, কতগুলো রাষ্ট্র রয়েছে যেগুলোর খবর আমরা জানতে পারি না, শুধুমাত্র সেখানের ব্যক্তিদের সাথে সাক্ষাৎ ছাড়া। যেমন চীন, চীন নামক রাষ্ট্রে সেখানে মুসলিমদের ওপর যে নির্যাতন নিপীড়ন চালানো হয় সেটা বর্ণনাতীত, সেটা বর্ণনা করার মতো নয়। যারা চীনে বসবাস করে তারাই একমাত্র জানে মুসলিম অধ্যুষিত এলাকায় যারা বসবাস করে সেখানে কি পরিমাণ মুসলিমদের ওপর নির্যাতন চালানো হয়। এভাবে সারা বিশ্বে মুসলিমদের ওপর নির্যাতন চালানো হচ্ছে এবং শেষ মুহূর্তেই সকল কুফফার মিল্লাগুলো একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে শুধুমাত্র মুসলিম নিধনের পায়তারাই রয়েছে। এই মুহূর্তে মুসলিমদের সজাগ দৃষ্টি না থাকলে, মুসলিমরা শক্তি অর্জন না করলে এমন একটা মুহূর্ত আসবে যখন আমাদেরকেও শেষ করা হবে। তাই সময়ের পূর্বেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং আমাদের রাষ্ট্রর দায়িত্বশীল বা আমাদের কোনো আমাদের কোনো দায়িত্বশীল যখনই আমাদেরকে নির্দেশনা দেবে তখনই আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বেরিয়ে পড়তে হবে। এর জন্য আমাদের এখনই এখন থেকেই আমাদের সজাগ সচেষ্ট থাকতে হবে, অন্যথায় আমাদের জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। তাই আসুন আমরা অনুরোধ করব সকলের কাছে যেন আমরা সকলেই এই মানসিকতা রাখি যে মুনাফিকের খাতা থেকে নাম কাটিয়ে যেন আমরা মমিনের খাতায় আমাদের নামটাকে লিপিবদ্ধ করতে পারি এবং আল্লাহ তাআলার আল্লাহ তাআলার শাহাদাতুল মাউত যেটা, সে মাউত যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।